হ্যালো আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের এই মাত্র বাংলা পরীক্ষা হয়ে গেল, তার উত্তরপত্র সম্পূর্ণ উত্তরপত্র নিয়ে আমি হাজির হয়েছি। উত্তরগুলি বলছি, তাড়াতাড়ি দেখে নাও। যেমন প্রথমে 1 নম্বর প্রশ্নের উত্তর হবে রিলিফ ফান্ডে, 2 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘরে, 3 নম্বর প্রশ্নের উত্তর হবে বাদাটা, 4 নম্বর প্রশ্নের উত্তর হবে নকরি নাপিত, 5 নম্বর প্রশ্নের উত্তর হবে চৌকিদার, 6 নম্বর প্রশ্নের উত্তর হবে ভালোবেসেছিলেন, 9 নম্বর প্রশ্ন হবে মোরগ ফুলের মতো লাল, 8 নম্বর প্রশ্নের উত্তর হবে মহুয়ার ফুল, 9 নম্বর প্রশ্নের উত্তর হবে বাগানে, 10 নম্বর প্রশ্নের উত্তর হবে ক্রোধ, 11 নম্বর প্রশ্নের উত্তর হবে কাবুকি থিয়েটার, 12 নম্বর প্রশ্নের উত্তর হবে পোস্ট অফিসে, 13 নম্বর প্রশ্নের উত্তর হবে রজনী। 14 নম্বর প্রশ্নের উত্তর হবে তরুণ আলেকজান্ডার, 15 নম্বর প্রশ্নের উত্তর হবে মায়ের বান্ধবীকে। পরের প্রশ্ন উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুরের। 17 নম্বর প্রশ্ন উত্তর হবে নন্দলাল বসু। 18 নম্বর প্রশ্ন উত্তর হবে তপন সিংহ। 19 নম্বর প্রশ্ন উত্তর হবে মেঘনাদ সাহা। 20 নম্বর প্রশ্ন উত্তর হবে বি নাম্বার 1889 সালে। 20 নম্বর প্রশ্ন উত্তর হবে স্যার উইলিয়াম জোন্স। 22 নম্বর প্রশ্ন উত্তর হবে ভাত। এই ছিল তোমাদের এমসিকিউ। এবার এসিকিউ প্রশ্নগুলো দেখে নাও, এগুলো তোমাদের বেশি বারবার কিন্তু করিয়ে দেওয়া হয়েছে সবগুলি, প্রত্যেকটা প্রশ্ন দেখো তোমাদের ব্যাচে কিন্তু করিয়ে দেওয়া হয়েছিল। মেঘমদি মহুয়া দেশের প্রশ্নটি করা হয়েছে, প্রত্যেকটা প্রশ্ন দেখো বারবার করে করেছে, টেস্ট পেপারে করা হয়েছে এবং বারবার আমি সাজেশন দিয়েও কিন্তু এগুলিকে করিয়ে দিয়েছি বারবার। এবার প্রশ্নগুলি দেখে নাও। এই প্রশ্নটি দেখো, এটাও কিন্তু বারবার বলা হয়েছে, এটাও কোন ভোরের জন্য অপেক্ষা শিকার থেকে। আমি গ্রিন রুমে রোজ লুকিয়ে ঘুমাই, এটা বড় প্রশ্ন বলা হয়েছিল। এই প্রশ্নটি বলা হয়েছিল পাঞ্জা সাহেবের ঘটনা, এটাও বলা হয়েছিল। এই প্রশ্নটি বলা হয়েছিল। এই প্রশ্ন দেখে নাও, এটাও তোমাদের বারবার বলা হয়েছিল, এটাও। এবার দেখো এখানে এটা নন্দলাল বসুর লিখে দিয়ে বারবার বলা হয়েছিল। ঋত্বিক ঘটক, মৃণাল সেন, কাদম্বিনী বসু। দেখো রচনার মধ্যে বাংলা উৎসব বলা হয়েছিল, দেখো বাংলা উৎসব হচ্ছে বাংলা উৎসব এসেছে। মহাশ্বেতা দেবী বলছিলাম একটা জীবনী পড়তে হবে, আসবে। এই দেখো মহাশ্বেতা দেবী কিন্তু এভাবে আসছে, খুব সুন্দর রচনা। তাহলে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, কার কটা এমসিকিউ ঠিক হলো অবশ্যই কমেন্টে জানাবে।